নমস্কার বন্ধুরা, আমি শেলি বলছি। শেলিস কিচেনে তোমাদের স্বাগতম। আজকে আমি রান্না করব থোর পোলাও। তার জন্য একটা মাঝারি সাইজের থোর নিয়েছি, সেটাকে আমি কেটে নুন দিয়ে চটকে রেখেছি। আর তার জন্য নিয়েছি কিছু চিনে বাদাম, কিশমিশ আর আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর নিয়েছি একটু গোবিন্দভোগ চাল। এবার দেখা যাক আমি রান্নাটা কিভাবে করি। আমি এবার একটা কড়া বসিয়ে কড়াটা গরম করতে দিয়েছি। কড়াটা গরম হয়ে এসছে। এবার আমি একটু তেল ঢেলে দেবো। তেল ঢেলে দিলাম। এবার তেলটা গরম হোক। গরম হয়ে গেছে। এবার আমি একটু গোটা জিরে, সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা যেই ভাজা হয়ে এসছে, অমনি আমি আস্তে গরম মশলা দিয়ে দিলাম। আস্তে গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। কাজু কিশমিশটা রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিলাম ভাজার জন্য। সরি, কাজু না, চিনে বাদাম, ভুল হয়ে গেছে বলা, কাজু বাদাম না, চিনে বাদাম। চিনে বাদামটা দিয়ে দিয়েছি। এবার আমি চালটা, গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, ওটাকে এবার ছেড়ে দিলাম তেলের মধ্যে। এটা এবার একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার মিনিট খানেকের মতো একটু নেড়ে নেবো। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এটা থোরটাকে এর মধ্যে দিয়ে দিলাম। থোরটা যেহেতু নুন দিয়ে চটকে রেখেছিলাম, নুনটা দেওয়ার সময় ভালো করে দেখে দিতে হবে। অল্প পরিমাণে নুন দিয়ে তারপরে চেখে নিয়ে আবার নুন দিতে হবে, কারণ চটকাবার সময় আমি নুন দিয়েছিলাম।
এবার আমি অল্প করে নুন দিলাম। নুনটা আমি চেখে তারপরে আবার লাগলে দেব। আর একটু হলুদ দিলাম। দিয়ে এবার আমি ভালো করে আবার নাড়াচাড়া করতে থাকবো। থোরটাকে নুন দিয়ে চটকে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেব। পরিমাণ মতো আমি জল ঢেলে দিলাম। এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে ফিরে আসছি। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু এটা পোলাও সেহেতু ঝাল হবে না। একটা কাঁচা লঙ্কা আমি এবার দিয়ে আবার আমি চাপা দিয়ে দেবো। এখনও সেদ্ধ হয়নি চালটা, আবার চাপা দিয়ে দেবো। চালটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো একটু মিষ্টি। পোলাও যেহেতু সেহেতু একটু মিষ্টিটা বেশি করে দিলে ভালো লাগবে। বেশি বলতে খুব বেশি না, একটু আন্দাজ মতো। আর একটু দিয়ে দেবো ঘি। এবার দিয়ে দেবো একটু ঘি। দিয়ে এবার আমি নাড়াচাড়া করব। এবার গ্যাসটা অফ করে দেবো। হয়ে গেল আমার থোড়ের পোলাও। কেমন লাগলো বন্ধুরা? যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন।